অনেক কথাই শুনছিলাম যে আমির আমির নির্বাচনের বিষয়ে আপনি বলছেন যে জাতীয় ঐক্যের সরকার, আসলে জাতীয় ঐক্যের সরকার হলে আসলে বিরোধী দল আসলে কে থাকবে তখন?
না, এখানে বিষয়টা হচ্ছে যে আপনার বিরোধী দলটা আপনি যখন আমি চাইলে যে এটা হয়ে যাবে, সবাই যে চলে আসবে, আমার বিষয়টা তো এরকম না। যে আমি একটা জিনিস প্রত্যাশা করি যে আমি সবাইকে নিয়ে দেশ চালাবো বা সবাইকে নিয়ে আমি ইয়ে করব না, না, আমি বলছি না বাস্তব না, আমার প্রত্যাশা যে সবাই সহযোগিতা করবে দেশ পরিচালনার ক্ষেত্রে, ভুল ত্রুটি হলে সেটা সে ধরে দিবে, সে আমার সমালোচনা করবে, কিন্তু আমার কার্যকর ক্ষেত্রে সে অবশ্যই সহযোগিতা করবে।
কিন্তু আমি তো বাস্তব একটি আকাঙ্ক্ষার কথাকে নিয়েই আমি তো স্বপ্ন দেখব।
এটা আমার প্রত্যাশা তো হইতেই পারে, আমি তো প্রত্যাশা করতেই পারি। এখন সেটা সবাই করবে কিনা, সবাই আসবে কিনা, সেটা তো যার যার পলিটিক্যাল অবস্থান, স্ট্যান্ড
সেটিতে কি বিগত সরকারের মতন অবস্থান হয়ে যায় না তাহলে, যে আওয়ামী লীগ জাতীয় পার্টি যে অবস্থাটি ছিল সেটি
না না স্ট্যান্ড তার ভিন্ন ভিন্ন হতে পারে বা ভিন্ন ভিন্ন হবে, সেটা আমরা মনে করি। এখন প্রত্যাশা বিষয়টা হচ্ছে যে আপনি দেখেন, এই যে ভাই বললেন যে দল বড় করা বা জোট বড় করা, কি এখন একটা গণতন্ত্র কি? গণতন্ত্র তো হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। গণতন্ত্র হচ্ছে যে যে রাজনীতি করতে চাইবে সে রাজনীতি করতে পারবে, যে নির্বাচনে দাঁড়াইতে চাইবে সে নির্বাচনে দাঁড়াবে। যদি কোনো নির্বাচন কমিশনের যে কন্ডিশনগুলো আছে সেটা যারা ফিল আপ করবে সে নিবন্ধন পাবে, সে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে। সেখানে তো আপনার আমি বাইন্ডিং করে দিতে পারবো না কি কয়টা পার্টি নির্বাচন করবে, কে করবে না, কে রাজনীতি করবে, কে করবে না। এটা তো গণতন্ত্র না, এটা তো তাহলে আপনারা যে কন্ট্রোল ডেমোক্রেসি বা হচ্ছে যে যারা চীন কমিউনিস্ট পার্টি অন্যান্য দেশে যেটা সম্ভব সেটা তো আর গণতান্ত্রিক দেশে সম্ভব না। আপনি নির্ধারণ করে দিতে পারবেন না অমুক পারবে অমুক পারবে না, আসতে পারবে আসতে পারবে না। সে দাঁড়াবে, জনগণ ভোট দিবে, দিলে সে থাকবে না, থাকলে থাকবে না। এটা তো গণতন্ত্র। এটা আমরা নির্ধারণ করে দিতে পারবো না, দেওয়া উচিত না। এরপর হচ্ছে যে আপনার ভারতের যে বিষয়টা বলা হয়েছে, আচ্ছা আসলে রয়টার্সের সাথে সাক্ষাৎকারে আমাদের আমির জামাত যেটা বলছেন, তিনি বলছেন যে এই তিনি যখন অসুস্থ ছিলেন তখন বিভিন্ন দেশের কূটনীতিকরা তার সাথে দেখা সাক্ষাৎ করেছেন খোঁজখবর নেওয়ার জন্য। সেক্ষেত্রে হ্যাঁ হয়েছে, কিন্তু ভারতীয় কূটনীতিক তার সাথে সাক্ষাৎ করতে এসেছেন, তখন বলছেন যে বিষয়টা যেন ইয়ার প্রচার না করা হয় এবং সেটা যেন ইয়া রাখে।
মানে সবগুলোই পাবলিসিটি করা হয়েছে, কিন্তু
কিন্তু এমন তিনি বলছেন যে না, অবশ্যই আমরা সবগুলো পাবলিসিটি হচ্ছে, পাবলিক হচ্ছে, তো এটা আপনি গোপন রাখতে বলেন কেন? আমাদের যা হবে সেটা প্রকাশ্য হবে। আপনার তো এটাকে সাধুবাদ জানানো উচিত যে জামাত ইসলামী অন্তত জাতীয় পার্টি যেরকম বলছে যে ভারত কি বলে দিয়েছে সেটা আমরা বলতে পারবো না, কারণ ওনারা অনুমতি দেয় নাই, অনুমতি ছাড়া আমি কথা বলতে পারবো না। তো অন্তত এরকম তো মানে গৃহপালিত বা হচ্ছে যে ইয়া পালিত ইয়া হয় নাই। বলছে যে উনি বলছে যে ওনারা ওনাদেরকেই বলছেন যে না, আমরা এটা পাবলিক করব এবং এটা পাবলিক হওয়া উচিত, কারণ হচ্ছে যে আপনার সাথে আমার সম্পর্ক বা ইয়েটা জনগণ জানবে, দেশবাসী জানবে, সেটা কোনো ইয়ে না। আর জামাত ইসলামী তো এটা বলার ইয়ে না, কারণ আপনারা জানেন যে এর আগে আওয়ামী লীগের সময় আপনারা দেখেছেন যে বলা হচ্ছে জামাত ছাড়া সবাই ভারতে স্বাগতম, তো জামাত অ্যাকসেপ্ট, এবং সবসময় বলা হয়েছে যে জামাতকে তারা সেভাবে ইয়ে করে না। এখন বাস্তবতার আলোকে যখন জামাত ইসলামী এখন বাংলাদেশের রাইজিং ফোর্স, বাংলাদেশের জামাত ইসলামী ক্ষমতা আসতেছে আগামী দিনে, সেটা হয়তো তারা উপলব্ধি করতেছে, তার সাথে সম্পর্ক করার জন্য তারা চেষ্টা করছে, এবং সেটা আবার তাদের কোনো কারণে সেটা তারা গোপন রাখার জন্য বলছে। কিন্তু জামাত ইসলামের আমির জামাতই তো এটা ওপেন করেছেন, তিনি তো এটা গোপন রাখেন নাই।
জি মাহফুজ ভাই, আরেকটি ওই প্রতিবেদনে, রয়টার্সের ওই প্রতিবেদনে এক জায়গায় বলা আছে যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ভারতের সঙ্গে যোগাযোগ রাখছে।
এখন জি
জামায়াত ইসলাম কি এ ধরনের কোনো যোগাযোগ রাখছে কি?
না, এখন সেটা তো আমরা বলছি যে জামাত ইসলামের পক্ষ থেকে, জামাত ইসলামী একটা দল, একটা দেশের একটা দল হিসেবে আপনি হচ্ছে যে জামাত ইসলামের আমির আজকেও বলছেন যে আমরা একটা ভারসাম্যমূলক কূটনীতি চাই, আমরা কারো দিকে মানে ঢুকে যাব, কারো দিকে আপনার হচ্ছে যে একদম নির্ভরশীল হয়ে যাব। গত 17 বছর যেটা হয়েছে, ভারত যা বলতো তাই আমাদের কূটনীতি।
জি।
ভারতের বাইরে গিয়ে আমরা আমাদের দেশের স্বার্থে কথা বলতে পারি না, অনেকের সাথে আমরা জোট করতে মানে সম্পর্ক বজায় রাখতে পারি নাই, বা আমাদের যে ন্যায্য হিস্সা আমরা সেটা আদায় করতে পারি নাই, কারণ এখানে অবৈধ একটা সরকার ছিল এবং তারা ভারতের আনুকূল্য নিয়ে নির্বাচিত হয়েছে, নির্বাচিত অনির্বাচিত নিশিরাত এবং হচ্ছে যে সন্ধ্যাকালীন বিভিন্ন রকমভাবে তাদের আনুকূল্য এবং সাপোর্ট নিয়ে তারা সরকার পরিচালনা করেছে। সেখানে জনগণের সমর্থন ছিল না বিধায় তাদের উপর নির্ভরশীলতা ছিল। কিন্তু আপনি যখন একটা দেশ আধুনিক যুগে এসে একটা দেশ পরিচালনা করবেন, আপনাকে অবশ্যই কারোর জন্য দরজা বন্ধ রাখা যাবে না, সবার সাথে আপনার সম্পর্ক থাকতে হবে। কিন্তু সম্পর্কটা হতে হবে অবশ্যই আত্মসম্মানের ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। সম্পর্ক অবশ্যই কোনো দাসত্ব নয়, সম্পর্ক হবে আপনার উইনিং উইনিং সিচুয়েশনে। সেরকম সম্পর্ক তো আপনার একটা রাষ্ট্র পরিচালনা করতে হলে সবার সাথে থাকবে। এখন কোথা থেকে আপনার আগ্রাসন, কেউ যদি আগ্রাসী হয়, কেউ যদি আপনাকে প্রভু হিসেবে আসতে চায়, এই যে খালেদা জিয়া একটা কথা বলছেন যে আমরা সবার সাথে সম্পর্ক রাখবো কিন্তু কাউকে কারোর প্রভুত্ব মেনে নেব না, তো এটা তো আমরা রাজনীতির ক্ষেত্রে অবশ্যই একটা দেশের স্বাধীন সার্বভৌম দেশের এটাই হওয়া উচিত। এবং জামাত ইসলামী সবসময় মানে আমরা অনেকে অনেকভাবে যদিও জামাত ইসলামীকে ব্র্যান্ডিং করা শুরু করার চেষ্টা করেন, কিন্তু জামাত ইসলামী আপনার আধুনিক যুগে এসে একটা সরকার পরিচালনা করার জন্য যেরকম যোগ্যতা দক্ষতা দরকার, সেরকম যোগ্য দক্ষ লোক জামাত ইসলামীতে আছে। এবং জামাত ইসলামী ডিপ্লোমেসি আপনারা দেখেছেন ইতিমধ্যে, শুধু ভারত কেন, সব দেশের আপনার ব্রিটেন থেকে শুরু করে রাশিয়া থেকে শুরু করে সব দেশের কূটনীতিকরা আজকে জামাত ইসলামের অফিসে যাচ্ছে এবং ডেলিগেট পাঠাচ্ছে। তারা IMF থেকে শুরু করে তারা তো সেটা করছে এবং জামাত ইসলামী সেটা তাদের সাথে সেভাবে সম্পর্ক মেনটেন করতেছে এবং সেটা ধীরে ধীরে উন্নত হচ্ছে।